আমি বললাম তোমাকে বেরোবো, তারপরে তুমি মাছ নিয়ে এসছো। কই মাছ দেখি, কই মাছ?
এই পুচু।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
Good morning everyone. আর কালকে তোমাদেরকে রাস্তায় যে পুজো যে কেনাকাটা করতে পেরেছিল তার পুরোটা তোমাদেরকে দিতে পারিনি, কারণ আমারও ঠান্ডা জ্বর, অনেকটাই শরীর খারাপ ছিল, ভালো লাগছিল না শরীর। তো তার মধ্যেও পুজোকে নিয়ে গেছিলাম, কিন্তু পুরো কেনাকাটা হয়নি। আর আজকে চেষ্টা করবো, আজকে একটু ভালো লাগছে শরীরটা, আর চেষ্টা করবো দেখি যদি বেরোতে পারে আজকে পুজো। আর ওদিকে পুজো তো এখন পড়াতে বসেছে সোনামাকে, এখন ওর পরীক্ষা চলছে, তোমরা সকলেই হয়তো জানো যে যার জন্য বেশি আমি জোরে কথা বলছি না, নাহলে আমার উপর এক্ষুনি চেল্লাবে।
On one day, on one day did they go to the zoo? On one day did they, এটা হবে কোন দিনে তারা চিড়িয়াখানায় গিয়েছিল, কোন দিনে, কোন দিনে গিয়েছিল?
Sunday.
এই যে সানডে, সানডে বানান বল,
S U N Sun D A Y.
Sunday. How did they feel at the zoo?
তো যাই হোক, এখন যেহেতু পড়াচ্ছে, তো আমি যেহেতু পরীক্ষাও চলছে, এখন এই মুহূর্তে একদমই রাগাবো না, কারণ পরীক্ষার পড়ার ডিস্টার্ব হবে।
চিড়িয়াখানায় তারা কেমন অনুভব করেছিল? চিড়িয়াখানায় তারা কেমন অনুভব করেছিল?
তো চলো সারাদিনের চেষ্টা করবো তোমাদের কাছে যদি কিছু তুলে ধরতে পারি।
ঠিক আছে, কি হবে? How did the feel at the zoo?
আর কালকে মারাত্মক লেভেলে শরীর খারাপ লাগছিল, রাস্তায় বেরিয়েছি না, মানে পারছিলাম না যে আমি মানে কি কথা বলবো, মানে পুজোর সাথে কথা বলার মতন আমার ইচ্ছে ছিল না, আর ইচ্ছে করছিল না যে বিরক্ত লাগছিল ক্যামেরা করার বা কিছু, তো যার জন্য তোমাদের কাছে পুরোটা দিতে পারিনি।
চিড়িয়াখানায় তারা কেমন অনুভব করেছিল? মানে feel when they entered into the zoo felt another world. World মানে অন্য পৃথিবী চলে এসেছে।
তো আজকে মানে শরীরটা ভালো না খুব একটা, তো চেষ্টা করবো যে তোমাদের যদি কিছু দেখতে পারি, ঠিক আছে?
কি হবে?
চলো।
হ্যাঁ, টু পি এম মানে রাত্রি দুটো।
আর আজকে বৃহস্পতিবার, এখন যাবো ফুল টুল আনতে যাবো, দেখি ফুল টুল নিয়ে আসি, নিয়ে এসে সকাল সকাল পুজো পাঠগুলো মিটে যায় যাতে, প্রচুর আদেশ এটা।
হবে
তো বুঝু বুঝু ফুল আর কি নিয়ে আসবো?
ফুল নিয়ে আসবে আর কি আনবো বলছি না, বাজার কিছু আজকে আনবে না।
কিছু আনবো না।
পর
M I T A Mita Was R A I D
Mita ওয়াজ, হ্যাঁ মানে কি?
তো চলো দেখি আজকে বাজার দোকানটা সারি, তারপরে যা কিছু বাকিটা চেষ্টা করবো তোমাদেরকে আজকে একটু একটু করে দেখানো।
মানে মৃত।
আর আজকে সেরকম দেখছি কি করা যায়, আর পুজোকে আবার নিয়ে বেরোতে হবে যদিও, তো আগে চলো বাজারটা সেরে আসি।
বুঝো বুঝো
কি হলো?
ওই কেন?
কি আবার নেবো?
আরে ঠাকুরের ফুল টুলগুলো নেবা তো।
এটা রাখো, ঠাকুর আসনের উপর রাখো।
হ্যাঁ
ঠাকুর আসনে হাত দেবে না, নিচে রাখো।
হ্যাঁ
ঠাকুর আসনে হাত দেবে না, নিচে রাখো। এইদিকে কি করতে নিয়ে আসছো তুমি ফল ঠাকুরগুলো, ঠাকুরের জিনিস ঠাকুরের সামনে সাইডে রাখো।
ওপরে রাখবো, ওপরে।
না, ঠাকুর আসনে হাত দেবে না, সারা রাজ্য ঘুরে এসে নিচে রাখো।
আর দেখো না ইয়ে মাছটাকে না নাবাই নিয়ে আসো না, ভালো মাছ নিয়ে আইছি আজকে, ভেটকি মাছ নিয়ে আইছি।
কিসের মাছ? আমি তোমায় বললাম না আজকে মাছ ফাছ কিছু রান্না করবো না?
তাহলে খাবো কি? মাছ খাবো না, রান্না করবা কি?
আমি বললাম তোমাকে বেরোবো, তারপরে তুমি মাছ নিয়ে এসছো। কই মাছ দেখি, কই মাছ?
এই পুচু অনেক টাকার মাছ। ছি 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 ছি,
আবার তুলে আনছিস?
আড়াইশো টাকার মাছ এটা। পুচু এরম করে আড়াইশো টাকা, আড়াইশো টাকার মাছ পুচু,
তুই আবার তুলে নিয়ে আসছিস? ওটা গু মুতের মধ্যে ফেলে দিয়ে এসছি আমি, তুই আবার তুলে নিয়ে আসলি?
প্যাকেটের মধ্যে আছে, কিছু হবে না। কি বাবা, এরম করে ফেলে কেউ? আরে খাবার না রেখে দাও,
আচ্ছা আমি কি কুকুর মনে হয় তোমাকে? আমি যে মুখ দিয়ে একটা কথা বললাম তোমাকে যে আমি এক্ষুনি তাড়াতাড়ি করে চান টান করে পুজো করে আমি বেরোবো, তুমি তারপরে ওই মাংস মাছ মাংস নিয়ে চলে এসছো। হ্যাঁ, তুমি একদিন নিরামিষ খেতে পারো না।
আর ফ্রিজে রেখে দাও, বা না খাবার ফ্রিজে রেখে দাও।
তাই তুমি বললে কেন আমি কি দিয়ে খাবো? বলেছিলে নাকি ফ্রিজে রেখে দাও? বলতেই পারতে তুমি। আর আজকে বৃহস্পতিবার, তোমার এটা আনা দরকার ছিল, খুব দরকার ছিল। মানে মরে যেতা না খেলে, মাছ দিয়ে ভাত না খেলে মরে, ভাত নাই নাই খেতা, ভাত নাই খেতা, একদিন না খেলে কি মানুষ মরে যায় নাকি?
অন্য অন্য বৃহস্পতিবারেও তো খাই,
নাই খেতা।
তা কি না খেয়ে থাকবো? কি কিছু খাবো না
তোমার যখন ডাল আলু সেদ্ধ ভাত এগুলো যখন ঢুকবে না, তাহলে তুমি না খেয়েই মরে থাকতা।
তো? অন্য তো বৃহস্পতিবারে কি খাই না নাকি?
তোমার তুমি না তুমি বলো, আমি বলি শনি মঙ্গলবারটা মানতে, শনি মঙ্গলবারটাও মানো না, রাহু আর খাওয়া খাও।
ও চলো
আজকে বৃহস্পতিবার সেটাও মানছো না।
চলো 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 চলো, আমি ফ্রিজে রেখে দিচ্ছি, তোমার করতে হবে না, চলো।
মুখের মধ্যে কি এটা? কি চিবাচ্ছিস?
কই কি মুখে কিচ্ছু নাই।
তিরঙ্গা চিবাচ্ছিস নাকি?
বাট আমি তিরঙ্গা খাই,
দেখি দেখি কি মুখে,
আমি তিরঙ্গা খাই।
কি মুখে মাছ নিয়ে ঢুকবি না। এই মাছ ফাল বাইরে রাখ, বাইরে রাখ। বাল, রোজ রোজ বলি নাটক দেখায়, রোজ রোজ বলি।
গামলা দাও, আমি ফ্রিজে ঢুকায় রাখছি, দাও।
আর গামলা দাও,
কাঁচা মাছ ফ্রিজে রাখলে পুরো গন্ধ হয়ে থাকে ফ্রিজের মধ্যে।
আমি ধুয়ে নুন হলুদ মাখাই রেখে দেবো। দাও,
আমার না জ্বালাতনের শেষ নেই, আমার জ্বালাতনের। একটা দিন ভাবে একটু তাড়াতাড়ি করে ধীরে সুস্থ ভাবে কাজ করে নেবো, তা হবে না, হবে না। মাছের পিন্ডি নিয়ে আসবে, এই মাছ ধুতে সময় লাগবে না, তোকে যেতে হবে না, তুই আমার সাথে যাবি না।
আমি যাবো না তো?
না, তুই ঘরে বসে তোর মাছ ভাজ আর খা।
কি মজা, ঠিক আছে, কি মজা, আমার তো ভালোই হবে। আমি চাচ্ছিলাম এটাই যে আমার পকেটটাও বাঁচবে, বুঝছো?
কি পকেট মারছে? পকেটে যত থাকবে সব নিয়ে তারপর যাবো।
আরে নিয়ে যাও, নিয়ে যাও, আমার মানি ব্যাগে কিছু নাই তো পাওয়া।
ফোনটা নিয়ে যাবো, ফোনটা নিয়ে যাবো।
হ্যাঁ, ফোন নিয়ে যাবা, অ্যাকাউন্টেও নাই, অ্যাকাউন্টেও নাই, অ্যাকাউন্ট ফাঁকা, যাও ফোনটাই নিয়ে যাওয়া খালি।
হ্যাঁ, কি তোমার কোথায় থাকে আমার জানার আছে।
লোকরে দেখাবা, লোকরে এরম ভাবে দেখাবা, দেখো আমার একখান ফোন আছে আর এর মধ্যে কি আছে, ফোন পে আছে, এরম দেখাবা, এরম দেখা একটা করে ছবি তুলে নিয়ে চলে আসবা, বুঝছো, স্ক্যানারে, ঠিক আছে? তোমার সবাই চেনে তো, সবাই তোমার এমনি দিয়ে দেবে, বুঝছো?
হ্যাঁ, কেন আমি এমনিতে নিতে যাবো? ফায়দা নেবো নাকি আমাকে চেনে বলে? হ্যাঁ, ওই ফায়দা নেওয়ার মানুষ আমি নয়।
মানে কথা কয় কয় না, বুঝছো তো?
তাহলে কি করতে নিয়ে যাচ্ছিস? তোর যখন ফোন পেতে নেই, তোর পকেটে নেই, তাহলে কি করতে নিয়ে যাচ্ছিস?
আমার হিসাব আছে তোমার, ওই হ্যাঁ ওই হিসাবের মধ্যে যাবা তাহলে ঠিক আছে, ঠিক আছে?
ওই ওই টাকাই দিবি সব।
ওর উপরে তো কিছু পাবা না, ঠিক আছে?
আমি অত জানি না, আমি শাড়িগুলো কিনবো, অনেক কিছু কেনার আছে, কিনবো তারপর।
হ্যাঁ, কালকে কিনছো তো একটা, আর আর কটা কিনতে হবে? আর একটা দিলে হবে তো, ওই সেইভাবেই নেবো, ঠিক আছে? ঠিক আছে, বুঝছো?
কোনোদিনও মন খুলে একটু কিছু পেলাম না।
তোমার রাগলি না খুব ভালো লাগে, বুঝছো?
এই সরো তো,
তোমার রাগলি অনেক ভালো লাগে।
মাছ নিয়ে আইছে। বারবার বাজারে যাওয়ার আগে পই পই করে বলে দিলাম মাছ ফাছ আজকে আনবে না, আবার জিজ্ঞাসা
ওই তো আলু কাটতেছে তো মাছের জন্য নাকি কিসের জন্য কাটতেছে তাহলে?
তো পিন্ডি চটকাবো বলে।
আমার এত কথা কয় না, বুঝছো?
কেন আমার শরীর খারাপে এত কথা বলাতে যে,
হ্যাঁ,
আমার শরীর খারাপে এত কথা বলাতে যে গলা বলা ভেঙে বসে আছি।
চলো তাড়াতাড়ি রেডি হও, বুঝছো? তাড়াতাড়ি রেডি হও।
আর তাড়াতাড়ি এখন কল জুড়ে বসে থাকবে তুমি, মাছ ধোবে,
বুঝছো? কই দেখি একটু মুখটা দেখা।
হাতানাতে দুটো একটু করে দেবে তা নয়, ওখানে মাছ ধুতে বসবে। যে চান করে আমি ওর একটু হেল্প করে দিই, একটু তাড়াতাড়ি হয়ে যায় একটু।
কিছু কথা পারবো না, কিছু করতে
একটা ব্লাউজ আর বানাতে দেবে না,
পারবো না, কিছু করতে পারবো না।
ব্লাউজ না বানিয়ে দিলে আমি কোথাও যাব না।
ব্লাউজ আমি বানাই দেবো, বুঝছো? বুঝছো?
চুপচাপ থাক,
ব্লাউজ আমি বানাই দেবো।
সুতে সুদ ভরতেই জানিস না, তুই আবার নাকি সে পয়সা করে দিবি।
আমার
সোমবার দিনই দুটো দেবে, টোটাল বারো হাজার টাকা দেবে, এদিকে দশ হাজার টাকা, ওদিকে বারো হাজার টাকা, এই দু হাজার টাকা, বারো হাজার টাকা।
ও হুম
এবার আমি আজকে পেয়ে গেলে তোমার খুবই ভালো।
এই যে বকর বকর করতেছ না, আর আমার বলো যে দেরি হয়ে যাচ্ছে, তখন তোমার খবর আছে কিন্তু, করে দিচ্ছি।
এবার ও কি
লেন্সে তুই যেমন বলছিলি না ওই ইসে লেন করিয়ে দেবে যে নেল এক্সটেনশনটা, বেশ চারশো টাকা যেটা বলছিলি তুই, ওটার মধ্যে।
হ্যাঁ চারশো টাকা। এবার ও আসলে তোমাকে করে দিত, তুমি তো বলছো আসতে পারবে না। এবার আসবে যদি বলো যে এবার ছশো টাকারটা আমি পাঁচশো টাকায় করিয়ে দিতে পারবো, এবার আমারও পাঁচশো টাকাই নিচ্ছে, আমাকে যেটা দেখিয়েছে সেটাও পাঁচশো টাকাই নিচ্ছে।
হ্যাঁ
এবার বলছে দেখ আমি যাবো অতটা, এবার ও তো গাড়ি নিয়ে যাবে, ও তো
এই করবো নেল, নেল এই শখ করে করি না গো, খুব ইচ্ছা হচ্ছে, কেমন লাগবে শুধু
কি যে
আমার
দেখবো। আমার তো নখ এমনি বড় বড়, শুধু এই ডান হাতে আর এই দুটো করবো, এটা আমার আসল নখ থাকবে।
হুম হুম তাহলে ওই নখগুলো কাটতে হবে কিন্তু, নাহলে হবে না।
বাহ কেন
হ্যাঁ
হ্যাঁ তো তোমার কেটে পুরো চেঁচে দেবে, ওই নখ পুরো উড়িয়ে দেবে।
হ্যাঁ কাটতে হবে না,
হ্যাঁ ওই নখ পুরো উড়িয়ে দেবে,
ও তাহলে আমার দরকার নেই, আমার দরকার নেই, দরকার নেই,
ওই ওই নখ
না না করে নিয়ে আসবো ওখানে,
না না দরকার নেই, দরকার নেই। ওরে বাবা, আমি বছরকে বছর কত কষ্ট করে নখগুলো আমি বাঁচিয়ে রেখেছি,
না না করে নিয়ে আসবো।
ওই নখ তো উড়িয়ে দেবে তোমার, ওই নখ উড়িয়ে এগুলো আমাদের যেরকম নখ নেই, আমরা নখ বাড়াই না, তার জন্য আমাদের ঠিক আছে।
কাটাচ্ছ না। না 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 না, হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে বাবা।
এই যে ট্যা
কি হয়েছে?
বাবা, আমার তো তুমি দেবো তো, তোমার শাড়ি কেন, তুমি যা বলবা তাই দেবো কিন্তু।
আচ্ছা আমাকে একটা শাড়ি কিনে দেবে না?
আমাকে তো দিস না শালা, আমাকে একবার মুখ ফুটে বলে না তুমি এটা কেন ওটা কেন, জানিস?
এই তো চুপ করো তো। আরে তো
শালি শালার বউ এদের দিকে খুব নজর।
তো তো
হ্যাঁ একটা একটা শাড়ি কিনে দাও আমাকে, ম্যাচিং ম্যাচিং করে পরবো। শেরওয়ানি কিনেছো শুনছি।
আরে
আমি বুঝতেই পেরেছি বিয়ে বাড়িতে আমি আর পাত্তা পাবো না, এই তোরাই যা শুরু করে দিবি।
এই একটা মেকআপ আর্টিস্টের খোঁজ করো। হ্যাঁ বলছি গেলে জুতা দিয়ে মারবে আমারে বলে।
আরে আমার সাথে একটু কথা কও, এরম করো কেন বাবা?
কি হয়েছে?
তো তো বলো কি কিনে দিতে হবে বলো, আমি দিতে রাজি আছি।
বললাম একটা শাড়ি কিনে দাও, ম্যাচিং ম্যাচিং করে পরবো।
দেবো তো, দেবো তো, তুমি বলছো আমি দেবো না? আসো, চলে আসো, দুদিন আগে আসতে হবে তো।
বাবা তোরই বিয়ে বাড়ি লেগেছে।
হ্যাঁ তোমারে নিয়ে যাবো তো, তোমারে নিয়ে যাবো তো, তোমারে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো, বুঝছো?
আমার দাঁড়া এটাই তো বলছি, বলে তোরই বিয়ে বাড়ি লেগেছে।
হ্যাঁ
আমাকে বলবে তোরই বিয়ে বাড়ি লেগেছে।
তা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি তো বছরে তো একবার আধবারই আসে না, রোজের আসে?
এই তাহলে মেকআপ আর্টিস্টটা একটু তুই দেখ তো।
ধর কথা কয়, আমার সাথে কথা কয় না কেউ, যা তোমরা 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 কথা কও।
এই দেখ আবার বলছে আমাকে দেখবে। রেবাকে আমি বলছিলাম টুম্পাদি হলো রেবা ভালোই সাজায়। আমি আর প্রোফাইলটা দেখলাম। হ্যাঁ।
আর এখন দেখো দেড়টার মতন বাজে, দুপুরবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পালা শেষ। আর এদিকে এদিকে প্রচুর রেডি হচ্ছে, এখন যাবে কেনাকাটা করতে। এ বুঝু বলছি খেয়ে দিয়ে উঠছো, এখন একটুখানি গা গড়া একটু শুয়ে নাও।
আবার ঘুম পাড়াবি? আবার রেস্ট?
একটুখানি।
আমি আমি আর কোনো কোনো রেস্টের কোনো গল্পতেই নেই।
হ্যাঁ
খাবো, উঠবো, রেডি হবো, আমি খাটে বসবোই না।
এই খেয়ে উঠে এই এই পেট ফেট দম দিচ্ছে আমার, এরকম ভাবে আমাকে ছোটাবা।
নটাঙ্কি কম কর, বহুত চালাকি করিস তুই আমার সাথে, আমার উইক পয়েন্টটা জেনে।
তাই এমনি শরীর ভালো না, আর এরকম ভাবে খাওয়া দাওয়া করিয়ে তুমি এরকম ছোটাবা।
হ্যাঁ, সেদিন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার পুরো এসে করে দিয়েছে, আবার ঘুমাচ্ছে।
তুমি আমার তোমার আমি জব্দ করে দেবো বুঝছো?
ওই ওইসব ওই আমি ন্যাড়া বেলতলায় একবারই যাই, বারবার নয়।
আজকে নিয়ে কদিন বেরোচ্ছ কত কদিন বেরোচ্ছ?
এখনো বা অনেক বাকি বেরোনো, অনেক বাকি বেরোনো।
হ্যাঁ ঠিক আছে, কালকে কোথা দিয়ে যাও আমি দেখবো তো। আর আমার কাছে তো পয়সা নেই, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি আমার অনলাইনটা তোমার।
অত কিছু আমি জানি না, পয়সা নাই নাই হ্যান নাই ত্যান নাই, আমি বুঝি না তো।
তো এখন বেরিয়ে পড়েছি মার্কেটিংয়ে, আর পুজোকে নিয়ে যাই দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পুজো বসো, আর সোনামাকে নিয়ে যাচ্ছি না, সোনামাকে এখানে একটা ভাই থাকে পাড়ার মধ্যে, সেখানেই রেখে যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলা সন্ধ্যা হয়ে যাবে, ঠান্ডা ফান্ডা লাগবে, তো নিয়ে যাচ্ছি না।
ধরো
বসো, আমার হেলমেটটা নেবে তো?
বুঝবো,
হ্যাঁ আমার হেলমেটটা নাও, হেলমেটটা পরে নাও।
এই হেলমেট পরতে বললেই না আমার জ্বর আসে। পরে পড়বো,
হেলমেট না পরলে আমি নিয়ে যাবো না করে দিচ্ছি কিন্তু, হেলমেট পরে নাও, নাহলে পুরো ঠান্ডা লাগবে, হাওয়াটা লাগবে, বুঝছো?
পরে পড়লে হবে না, গলায় ফালায় সব ঢেকে নিয়েছি, কি করে হবে, হাওয়া লাগবে।
না পরে পরলে হবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখি পরো, দেখি কিরকম লাগে তোমার।
দেখো না সবই তো ঢাকায়, দেখো
কই পরো দেখি কিরকম লাগছে, পরো।
ধুম্বা লাগবে, ধুম্বা আর কি।
বাহ এই তো ভালো লাগছে।
দেখ
এবার কাজটা না ভাই না, কাজটা না ভাই না তো বলছি।
এই তো হ্যাঁ
হ্যাঁ না না বাবু ঠিক আছে চলো।
ঠিক আছে, নে চ।
এ বলছি শোনো, এদিকে আসো।
চলো তো এটাই
তুই কি কিনতে আইছো?
আসো। গাড়ি রাখলে না, গাড়ি রাখলে না, গাড়ি রেখে আসলাম।
কিসে গাড়ি কোথায় রাখবো?
এতক্ষণ এখানে দাঁড়িয়েছিলে?
হ্যাঁ দেখো কোথায়, ওপরে
আমাদের লেহেঙ্গা পাওয়া যাচ্ছে, লেহেঙ্গা নেবো,
কি নেবে আমি জানি না, ঠিক আছে। জেন্টস আইটেম তো সব তো জেন্টস আইটেম। হ্যাঁ ওপরে ওপরে আর খুলো।
লেহেঙ্গা লেহেঙ্গা।
ভালো আছে জানা লেহেঙ্গা
অল্পের মধ্যে দেখবে, ঠিক আছে? বেশি দাম দর করবে না, করে দিলাম।
চুপ
এত বড় উঠতে পারি না, হাঁপিয়ে গেছি। দেখি কি বার করছে দেখি।
এই কালার না, একটু অন্য কালারের মধ্যে।
সাইজটা দেখুন, সাইজ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দশ বছর বয়স, এটা বড় হবে না?
টেন ইয়ার্স
বড় না না, তোমার ধরো, তোমার ধরো।
এটা আমারই হয়ে যাবে মনে হয়।
না
না ঠিক হবে, ঠিক হবে।
হ্যাঁ
টেন ইয়ার্স হলে এটাই লাগবে।
হুম, এটা লাগবে? হুম,
হ্যাঁ,
এত বড় না তো, এতটা।
আপনার কাঁধ পর্যন্ত হাইট।
হুম,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
কি দেখ লেহেঙ্গাগুলো,
কি করতে হবে?
সারা বিয়ে বাড়ির লোক সবাই আমার এই মেরে। আমি এই একটা লেহেঙ্গা তো কখনো পরিনি, এবার লেহেঙ্গাই নেবো।
ল্যাংড়া আর করতে হবে না, তুমি চলো
এ চুপ কর, লেহেঙ্গা দারুণ লাগছে।
চলো ফোর্থ ফ্লোর এবারে।
এখানে না দেখি না, ওই তো যদি ভালো লাগে তাহলে নেবো।
না দেখো কি লাগে।
সবসময় একই রকম পরতে হবে।
এটা ঠিক বলেছে দাদা। হালকার উপর দেখাবো।
হুম হুম, ওই ওইটা দেখি, ওইটা এগুলো কিরকম প্রাইসের আছে?
এটা
না তার উপরের ওই নিচেরটা।
এটা এটা নেটের আছে তো, এটা পড়বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট আমি পরবো, কোনো অসুবিধা নেই।
পড়বে। এগুলো সিল্কের ছিল, জর্জেটের ছিল, এটা নেটের। এগুলো ভালো, বেশি খারাপ হবে না।
এগুলো দুই একটা দেখাচ্ছি, দেখো। এটা তোমার সিল্কের ওপর আছে। এটা যেমন ব্রাইট নেই, নেটটা ভালো দেখতে, কিন্তু
হুম,
হুম, ব্রাইট নেই,
এর এর থেকে নেটের ব্রাইট আসবে না।
ব্রাইট নেই। হ্যাঁ,
এগুলো পরে এগুলো ব্রাইট আছে, হালকা, খুব সোবার দেখতে এগুলো, বেশি ভারী নয়, খুব সুন্দর,
হুম,
এগুলো ভালো দেখতে।
দিয়ে ধরো।
একটা
এটা ওয়াইন কালার আছে, খুব ভালো দেখতে। তোমার পিসের থেকে এগুলো অনেক ভালো, হালকা,
খারাপ না, ভালোই লাগছে, ভালো লাগছে।
হুম, ভালো লাগে।
খুব ভালো দেখতে হালকার মধ্যে। এই আছে
আর ভেতরে
কি দেখিস?
পাজামা তো দেখো নি,
কেন?
আর দড়ি দড়ি ফড়ি রেডি থাকবে, ওখানে পাজামা ওপরে আছে।
এটা কি লেখা আছে?
আমার মাইয়ার মাইয়ার।
আর কি নেবে বলো?
এবার চলো টুকটাক একটু কানের ফানের কিনবো।
ব্যাস,
দারুণ হবে, গলাটা পুরো ঢেকে
তাহলে এটা নিল, এটা নিচ্ছ দেখি ভালো লাগবে, এটা পছন্দ হয়েছে। আর আর নিতে হবে না কিছু, হয়েছে তো, এবার চলো।
একটা কানের নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে,
ওনার ওই মহিলাটা না আমার জিনিসগুলো খুব পছন্দ হয়েছে, বলতে পারছে না যে আমাকে পছন্দ করে।
তো দিয়ে দিতে পারতো, দিয়ে দাও, দেবে না?
দিয়ে দেবো শালা, আমি দিয়ে দেবো।
এত মন ছোট কেন তোমার?
আমাকে বলতে পারতাম, আমি পছন্দ করে দিতে পারতাম, পয়সাও দিতাম, আমি যা বলতাম আমি পছন্দ করে দিতাম।
এই এবার ঠান্ডা লাগবে, বাড়ি চলো তাড়াতাড়ি, আর কিনতে হবে না কিছু, আর কিছু কিনতে হবে না।
চ চ চ চ। এটা।